আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে খাওয়ার জন্য একদম উপযুক্ত একটা খাবারের রেসিপি, আর সেটা হচ্ছে সজনে ডাঁটা আর মসুর ডাল দিয়ে অসাধারণ মজার একটি ডাল। আর অনেকেরই কিন্তু পছন্দের তালিকায় রয়েছে এই ডালটা, আর এখনই উপযুক্ত সময় এই ডালটা রান্না করে খাওয়ার, কারণ চারিদিকে প্রচুর পরিমাণে এই সাজনা বা সজনে ডাঁটাটা কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে, আর অনেকে কিন্তু এটাকে অনেক নামেই চেনেন। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে মসুর ডাল, আর সজনে ডাঁটাটা নিয়েছি আমি এখানে চারশো গ্রাম পরিমাণে। তো এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, উপরের খোসাটাকে ছাড়িয়ে, মানে যেভাবে কেটে নেওয়া হয় আর কি, আর ভালো করে ধুয়ে রেখেছি। সজনে ডাঁটা দিয়ে এভাবে করে ডাল রান্না করলে কিন্তু একটু বেশি করে টমেটো দিলে খেতে ভালো লাগে আর কালারটাও সুন্দর আসে। এজন্য পাকা টমেটো নিয়েছি আমি তিনটি মিডিয়াম সাইজের, সেগুলোকেও ধুয়ে কেটে রেখেছি। আর এবার সরাসরি রান্না করতে চলে যাবো, আর ডালটা ভালো করে ধুয়ে নেবো, সেটা আর দেখাচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা ডিপ হাঁড়ি বসিয়ে দিয়ে তার মধ্যে আমি ধুয়ে রাখা মুসুর ডালটা নিয়ে নিচ্ছি। আর যেহেতু এক কাপ পরিমাণে ডাল, মানে অনেকটাই ডাল, তো এটার সাথে পানিটা একটু বুঝে দিতে হবে। আমি দেড় লিটার থেকেও একটু বেশি দিচ্ছি পানি, কারণ অনেকটা ডাল হবে আজকে এখানে। আর যেহেতু ডালটাও সেদ্ধ হতে হবে ভালো করে, আর যে সজনে নিয়েছি আমরা সেটাও কিন্তু সেদ্ধ হতে হবে, তো হিসেব মতো আমি একটু বেশি করেই পানিটা দিয়ে দিয়েছি। আর খুব বেশি পাতলাও কিন্তু করবো না, আমি দেখাবো কেমন হবে। তো প্রথমে আমি হলুদের গুঁড়া বা লবণ দিয়ে দিচ্ছি না, একটু বলক আসতে দিয়েছি ডালটাকে, কারণ যে ফেনাটা, এই ফেনাটা কিন্তু উঠে এসেছে দেখুন বলক আসার সাথে সাথে। এটা ডালের জন্য হয়েছে, ডালের এই ফেনাটা হবে। তো সেটা আমি তুলে নিচ্ছি। এটা না তুললে কিন্তু একটু কালচে হয়ে যায় ডালটা। যারা রেগুলার রান্না করেন তারা জানেন যে এই ফেনাটা না তুললে কিন্তু ডালটা একটু কালচে হয়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়। সেই জন্য এটা তুলে নিলাম। এবার আমি বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করবো এখানে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ছোটো একটা পেঁয়াজ কুচি করে সেটা এখানে দিয়ে দিলাম। ছয় থেকে সাতটি কাঁচামরিচ ফালি করে তারপর দিয়ে দিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ দেড় চা চামচ পরিমাণে, আরও লাগবে সেটা আমি পরে দেখে চেখে দেখে দিয়ে দেবো। তো এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, যেহেতু ডাল বেশি হলুদটা একটু বেশিই লাগবে, তো হলুদটা দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। হাতে যদি সময় থাকে ডালটা কিন্তু প্রায় বিশ থেকে তিরিশ মিনিট আগে একটু ভিজিয়ে রেখে দিতে পারেন, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে আমার হাতে কিন্তু আজকে এত বেশি সময় ছিল না, এজন্য আমি ভিজিয়ে রেখে দিতে পারিনি। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম ডালগুলোকে। পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি এটাকে জাল করে নিয়েছি। আর দেখুন পানিটা অনেকটাই কিন্তু কমে গেছে, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দেশি স্টাইলে আমি একটু ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে ঘুটে নিয়েছি যেন ডালটা একদম পুরোপুরিভাবে গলে যায়। তো দেখুন দুই থেকে আড়াই মিনিট সময় আমার লেগেছে এই কাজটি করতে। তো এই জন্য কিন্তু আগে থেকে ডালটা একটু ভিজিয়ে রেখে দিতে হয়, এতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো ডালটা একদম সুন্দরভাবে কিন্তু দেখুন গলে গেছে। ডাল না গললে কেমন যেন লাগে খেতে না, এই পাতলা ডালটা গলে না গেলে ভালো লাগে না খেতে। তো এবার আমি যেটা করব, এই যে আমাদের সজনে বা সাজনা ডাঁটাটা, এটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু প্রায় দশ মিনিটের মতো সময় লাগবে, কারণ এটা একটু শক্ত থাকে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে আমাদের কেটে রাখা টমেটোটা। আর টমেটোটা দেওয়ার পরেই দেখবেন যে ধীরে ধীরে এই ডালের কালারটা সুন্দর হতে শুরু করে দিবে। এই জন্য কিন্তু একটু বেশি করে দিয়েছি আমি টমেটো, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, ডালটা আবারও কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে জাল করবো দশ মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু আমাদের এই ডাটাটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে আমি এটাকে তুলে নিলাম, মানে ঢাকনাটা তুলে নিলাম। আর ডালটা কিন্তু আরও একটু শুকিয়ে গেছে, সেটা ওই যে দেখলেই বোঝা যাচ্ছে পাতিলার কিনারে কেমন হয়েছে দেখুন, ওটা দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটুকু শুকিয়ে গেছে। তো এবার কিন্তু আমাদের এই সজনেটা কিন্তু ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে একটা বাগার দিতে হবে, তাই ডালটা আমি একটু সাইডে নামিয়ে রাখছি আর এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দেবো আমি ফোড়নের জন্য দুইটা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচের মতো। একদম সাধারণ একটা বাগার হবে এখানে, বাগার বা সম্বার যেটাই বলে না কেন, একদমই সাধারণ রেখেছি, খুব বেশি কিছু করার দরকার নেই, কারণ সজনের যে একটা ফ্লেভার আছে সেটার সাথে এরকম বাগারই কিন্তু ভালো লাগে। আর ডালে এমন সাধারণ বাগার দিলে আমার বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি এটাকে ভেজে নিচ্ছি একটু লাল লাল বেরেস্তার মতো, তবে খেয়াল রাখতে হবে যে একদম পুড়ে যেন না যায়, কারণ ডালের এই বাগারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ডালের জন্য। আর একটু পুড়ে গেলে কিন্তু একদম পুরো ডালের স্বাদটাই নষ্ট হয়ে যায়, তিতা হয়ে যাবে। তো দেখুন এই যে এমন হয়েছে, এমন হলেই কিন্তু চলবে, খেয়াল রাখতে হবে একটু। তো এরকম যখন হয়ে হয়ে যাবে তখন আমি সরাসরি নিয়ে ডালের মধ্যে ঢেলে দেবো আমাদের এই বাগারের পেঁয়াজ রসুনটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। ব্যাস দিয়ে দিলাম বাগার। এবার একটু নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নেব ডালটাকে, যেহেতু নামিয়ে রেখেছিলাম তাই এখন আর একটু ফুটিয়ে নিতে হবে। আর এই সুযোগে কিন্তু একটু চেখে দেখে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। তো আমি কিন্তু চেখে দেখেছিলাম, আর অফ ক্যামেরা একটু লবণ দিয়েও দিয়েছিলাম আমি, সেটা দেখানো হয়নি। তো যে ডালের ঘনত্ব সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। বেশ ঘন হয়েছে, একেবারেই পাতলা হয়নি আর অনেক বেশি ঘনও কিন্তু হয়ে যায়নি, একদম সুন্দর একটা ঘন হয়েছে। আমার কাছে ডাল এমনই ভালো লাগে, আমাদের বাড়িতে ডালটা এমন ঘনত্বই কিন্তু সবাই পছন্দ করে। এবার আমি এখানে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, এটা ভুললে কিন্তু মোটেও চলবে না, এটা দিলে টেস্টের ব্যালেন্স অনেকটাই কিন্তু বেড়ে যায়। তো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর আমার ডালটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। আমি বারবার করে তুলে তুলে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন হয়েছে। তো আমি চুলার আঁচটা এখন বন্ধ করে দিব, কারণ আমাদের এই সজনে ডাঁটা দিয়ে ডালটা কিন্তু রান্না করা হয়ে গেছে। শুধু মসুর ডালই না, যে কোনো ডাল দিয়ে কিন্তু এভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে আমাদের বাড়িতে বেশিরভাগ সময় মসুর ডাল দিয়ে রান্নাটা হয়, প্রতিদিন এমনিতেই মসুর ডাল হবেই হবে, কারণ ডাল ছাড়া আমাদের বাড়িতে চলেই না। আর যখন এরকম সজনে পাওয়া যায় তখন কিন্তু প্রতিদিন এই ডালের সাথে এই সজনেটা অ্যাড করতে হবেই, কারণ সবাই পছন্দ করে আমার বাড়িতে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।